আজকে ছাদ বাগানে এসে সকালবেলা কি কি কাজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কারণ আমি ছাদ বাগানের একটা চ্যানেল আছে আমার, shobujer chowa। আমি প্রতিদিন ছাদ বাগানে যা যা করি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যারা বাগান করেন তারা অবশ্যই এই কাজগুলো করেন, আমার সাথে হয়তো একমত হবেন। তো এখানে কিছু চন্দ্রমল্লিকার গাছ ছিল, এই যে নিচ থেকে আবার চারা তৈরি হচ্ছে। তো সেই গাছগুলোকে আমি একেবারে হার্ড পুনিং করে দিয়েছি। করে এখানে অনেকগুলো গাছ ছিল, যে কয়টা গাছ এখনও ফুল আসতেছে সেই কয়টা গাছ রেখে বাকি কয়টা গাছ আমি এখান থেকে সরিয়ে ফেলেছি। কোথায় সরিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে দেখাবো, আর কি কি কাজ করেছি সবই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে এই বেগুন গাছের এই যে ফুল চলে এসেছে, এই গাছের নিচের পাতাগুলো কেটে ফেলেছি। আপনারাও এইভাবে নিচের পাতাগুলো কেটে দিবেন, হালকা করে দিবেন। আর এই যে বেঁধে দিয়েছি, তারপরে আলো বাতাস ঢুকবে, বাতাস পাবে, গাছ ভালো থাকবে। আর এখানে টমেটো গাছেও একটা এই যে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, যাতে এটা ডালগুলো ভেঙে যায়, সেই কাজগুলো করেছি। তারপর আরও কি কি কাজ করেছি সেগুলি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। সকালবেলা এসে এই সবগুলো কাজ করেছি। এত সহজ কাজ না, অনেক কঠিন। তো কিছু চন্দ্রমল্লিকার চারা বড় বড় টবে ছিল, সেগুলো থেকে কেটে কেটে আলাদা করে এই যে এইসব ছোট ছোট টবে বসিয়েছি। এই যে এখানে ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি। এই যে চন্দ্রমল্লিকার, এই যে আবার নতুন নিচ থেকে কাটিং তৈরি হচ্ছে, সেগুলো থেকে আবার চারা তৈরি হবে, আগামী বছর ইনশাল্লাহ ফুল পাবো। তারপর এই যে একটা পাতাবাহার, এটা ছোট্ট একটা গ্লাস পটে ছিল, সেটাকে এই যে ছোট একটা টবে, মনে হয় পাঁচ লিটার বা ছয় লিটার আট লিটার টবে এই যে পাতাবাহারটা বসিয়েছি। এখান থেকে একটা ডাল ভেঙে গেছে, সেই ডালটাও আমি এখানে পুঁতে রেখেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই কাজগুলো করলাম। তারপরে মাছের খাবার দিলাম। মাশাল্লাহ আমার মা মাছ, গাপ্পি মাছ অনেক বাচ্চা দিয়েছে। দেখি আপনাদেরকে দেখাতে পারি কি না। দেখানো যাচ্ছে না কারণ এগুলো লুকিয়ে যায়। এই যে আবাস পেলেই ওরা দৌড়ে পালায়। তারপর দেখায় আরও কি কি কাজ করেছি।
এখানে একটা পুঁইশাকের গাছ ছিল, এটাকে কেটে আবার টুকরা টুকরা করে এখানে বসিয়ে দিয়েছি। তারপর এই যে চন্দ্রমল্লিকার কাটিংগুলো কেটেছিলাম, এই যে এইগুলো এখানে রেখেছি বস্তাতে। মাশাআল্লাহ, আমার এই যে দেখুন করলা গাছে ফুল চলে এসেছে, করলাও ধরতে শুরু করেছে। আমার ছাদ বাগানে কপি, করলা, বরবটি, সিম, লাউ, আর কি চাই বলুন তো। এই যে বাগানটা করেছি, করে এই যে সবজি, শাক সবজি, ফুল ফল পাই, এটার যে কি আনন্দ তা বলার মতো না। এই যে আরেকটা কপি বড় হচ্ছে, প্রায় বড় হয়ে গেছে, আর দুই তিন দিন গেলে বড় হয়ে যাবে। আর মাশাআল্লাহ টমেটো তো আমার বহু ধরতে শুরু করেছে। কত দেখাবো আপনাদেরকে, বারবারই দেখাতে ইচ্ছে করে। ছাদের গাছের সবজি প্রতিদিন আপনাদেরকে দেখাতে ইচ্ছে করে, দেখাই, ভালো লাগে। আর এই যে আমার আম গাছে মুকুল এসে গেছে। সকালবেলায় এসে এই কাজগুলো করেছি, এই টবগুলো সরিয়েছি, তারপরে ওই যে গাছ একটা রিপোর্ট করেছি, দুই তিনটা গাছ রিপোর্ট করেছি। আর একটা পেয়ারা গাছ, একটা ভাঙা প্লাস্টিকের, প্লাস্টিক না প্লাস মানে গার্ডেনিং ব্যাগে ছিল, আমি যে ব্যাগটা তৈরি করি সেই ব্যাগে ছিল। তো বড় একটা বালতি কিনেছিলাম বিশ লিটারের, তো সেই বালতিতে বসিয়েছি। বসিয়ে কি কি করেছি দেখুন। পেয়ারা গাছটা কেমন জানি জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছিল, মানে বাড়তেছিল না, ছোট্ট একটা পটে ছিল। তারপরে এটাকে সকালে এসে রিপোর্ট করে এই যে এই বালতিটাতে বসিয়েছি। বসিয়ে এই যে এখানে একটা বোতল বসিয়ে দিয়েছি, এই যে খাবার খাবার দিয়েছি, এখান থেকে পানি যাবে। আর গাছটা মাশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে ওর গ্রোথ চলে আসবে, বড় হয়ে যাবে। এই যে এই বালতিতে দিয়েছি, বিশ লিটারের বালতি, একশো টাকাতে কিনে এনে কিনে এনেছি, এনে এই বালতিতে বসিয়েছি। আর এই যে মাশাআল্লাহ দেখুন আমার লেবু গাছে কত লেবুর ফুল চলে আসছে ভর্তি। এটা কাগজি লেবু, এটাতে একেবারে ভরে লেবু আসে, অনেক লেবু ধরে এই গাছটাতে। তো সকালবেলায় এসে এই কাজগুলো করেছি। আর এই যে আমার বাগান বিলাসের কাটিংয়ের চারার থেকে এই যে ফুল চলে আসছে।
এই যে আমার ফুলকপি হচ্ছে। আপাতত আমার এখন একটা কালারেরই বাগান বিলাস ফুটেছে। আপাতত দুইটা কালার যদিও আমার আছে, কিন্তু একটা কালারের ফুল একটু একটু করে ফুটতেছে। এই যে একটু একটু করে ফুটতেছে, এই যে ম্যাজেন্ডা। আর লালটা অনেক ফুটেছে মাশাল্লাহ, লাল বাগান বিলাস অনেক ফুটেছে। আর অন্যান্য কালারগুলো যে কাটিং থেকে চারা তৈরি করেছি এগুলোর ফুল এখনও ফুটতেছে না, ফুটলে বোঝা যাবে কোন কোন কালার। অনেক জায়গার থেকে আমি নিয়ে এসেছিলাম। এই যে একটা দেখতেছি, এটা এখন কি ফুল আমি বুঝতে পারতেছি না, এটা কি ফুল হবে। লাল তো আছে ইনশাল্লাহ, লাল ছাড়া যদি অন্য কোনো কালার হয় তাহলে তো খুবই ভালো হয়। এটা মনে হয় অন্য কালারই হবে, লাল না। তা আমি তো বিভিন্ন জায়গা থেকে এইসব কাটিং নিয়ে আসি, নিয়ে এসে বসাই। এটা বোধ হয় লাল হবে, এটা জানি না, এটা এখনও বুঝতেছি না কি কালার হবে। সবগুলিরই ফুল আসার মানে শুরু হয়ে গেছে, ছোট ছোট, এখনও সম্পূর্ণ ফুল ফুটেনি। ফুটলে বুঝতে পারবো যে কি কি ফুল আমি কি কি কালার এনেছি। তারপর এটাতেও ফুল ফুটার এই যে দেখা যাচ্ছে, এটাও কি কালার হবে জানি না। এটাতেও ফুল ফুটার আভাস দেখা যাচ্ছে, বুঝতেছি না কি কালার হবে। আচ্ছা যাই হোক, লাল না হলেই হবে, কারণ লাল আমার আছে, আমি অন্য অন্য ভ্যারাইটি কালারের চাই। তো দেখলেন আমি বাগানে আজকে কি কি করেছি, কিছু কিছু গাছে পানিও দিয়েছি। আর এই চন্দ্রমল্লিকার আজকে এই ব্যবস্থাটা করেছি, ছায়াযুক্ত স্থানে নিয়ে গেছি, কারণ এখানে অনেকগুলো চারা ছিল, জায়গাটা ভরা ছিল। তো ভাবলাম এখন যেহেতু ফুল আসবে না, এই গাছগুলো এখানে রোদের মধ্যে রেখে কোনো লাভ নেই, তো ছায়াতে নিয়ে গেছি। এখন মাশাআল্লাহ এটার কাটিং থেকে যে চারাগুলো তৈরি হবে আগামী বছর ইনশাল্লাহ ফুল পাবো। এই যে চন্দ্রমল্লিকা, আমার এই যে কয়টা গাছে আপাতত আছে এই কয়টা গাছই রেখেছি, তো এটাও সরিয়ে দিব, এই এই বস্তাটার থেকেই সরিয়ে দিব, এটাতে আর রাখবো না। ছোট একটা টবে এখান থেকে দুই একটা চারা নিয়ে বসিয়ে দিয়ে এটাতে বড় একটা গাছ বসাবো, কারণ চন্দ্রমল্লিকা ছোট ছোট পটেই বসাবো ভেবেছি, অত বড় বড় কিছুতে বসাবো না। তো সেই জন্য এটাকে সরিয়ে দিব, সরিয়ে এটা থেকে ছোট একটা পটে বসিয়ে এখান থেকে এই ইয়াটা ব্যাগটা, গার্ডেনিং ব্যাগটা সরিয়ে দিব। এটা বেশ বড়। তারপরে এই যে এটাও কেটে ছোট একটা পটে বসিয়ে এটাও সরিয়ে দিব। বেগুন, টমেটো এগুলো লাগাবো, সবজি বসাবো। তো দেখলেন আমি আমি আজকে কি কি কাজ করলাম বাগানে। তা আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না। তো আমার কেলাঞ্চগুলি দেখাই দেখাই আজকের ভিডিওটা আমি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করিয়ে এগিয়ে যাই, আর সবাই সবার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।